Hello viewers, welcome to SO family kitchen. সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন টিকিয়া কাবাবের একটি রেসিপি। আর এই জন্য আমি এখানে নিয়েছি মশুর ডাল। মশুর ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা কয়েক ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। তারপর এটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর এরপরে আমি এখানে চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। যেহেতু মশুর ডাল অল্পতে সিদ্ধ হয়ে যাবে, তাই আমি চিকেনটাকে আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি। এরপরে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, আদা বাটা, হলুদ গুঁড়া এবং জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এরপরে আমি কিছুটা পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে এটাকে আমি হাই হিটে জাল করতে দিয়ে দিব ডালটা সিদ্ধ হওয়ার জন্য। আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে আমি ততটুকু পানি এখানে দিয়েছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে আমি জাল দিয়ে দিচ্ছি। আর যে মাংসটি আমি হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম সেই চিকেনটাকে আমি হাড় ছাড়িয়ে ঝুরঝুরে করে নেব। মাংসটাকে ঝুরঝুরে করে রেখেছি আমি। এরপরে আমি ডাল সিদ্ধ কতটা হলো আমি একটু দেখে নিচ্ছি। আমি একটু ভালোভাবে নেড়ে দিচ্ছি। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো ঝুরঝুর করে রাখা চিকেনটা। চিকেনটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এ সময় ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে ডাল এবং মাংসটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এ পর্যায়ে আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, আমি ঢাকনাটা এবার উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত পানি এবং নরম নরম ভাব থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে ডোটাকে শক্ত করে নেব। আর আমি এখানে এলাচি এবং দারুচিনিটাকে তুলে নিচ্ছি, কারণ এটা যদি কাবাবের ভাজার পরে খাওয়ার সময় মুখে একটু লাগে, কামড় লাগে, তাহলে খুবই বাজে লাগে। এজন্য আমি এগুলোকে গোটা এলাচি এবং দারুচিনিটাকে তুলে নিচ্ছি। আমার ডোটা শক্ত হয়ে যাওয়ার পরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এরপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আর ডাল সিদ্ধর সময় যে আমি কাঁচা পেঁয়াজ এবং মরিচ দিয়েছিলাম, আপনারা যদি পছন্দ না করেন স্কিপ করে যেতে পারেন। আমার ভালো লাগে তাই আমি দিয়েছি, নাহলে শুধু বাকি উপকরণ দিয়ে তৈরি করতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া এবং জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি টমেটো সস এবং ধনিয়া পাতা কুচি। আপনারা এখানে চাইলে পুদিনা পাতা পছন্দ করলে পুদিনা পাতা ইউজ করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি দুটো ডিম। এরপর দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস। আর এখানে আপনারা ব্রেড ক্রামস এবং ডিম, এটা আপনাদের ডোয়ের কতটা নরম এবং কতটা শক্ত সেই অনুযায়ী দিবেন। এখানে দুটো ডিম দেওয়ার পরে আমি কিছুটা ব্রেড ক্রাম্বস দিয়েছি। যদি মাখানোর পরে আমি দেখি যে এটা নরম আছে তাহলে আমি আরও কিছুটা ব্রেড ক্রাম্বস দিয়ে নেব। আপনারা যদি দেখেন মাখিয়ে নেওয়ার পরে শক্ত আছে তাহলে আপনারা চাইলে একটা ডিম ফাটিয়ে কিছুটা দিয়ে সেই অনুযায়ী ভালোভাবে বাইন্ডিংয়ের জন্য যতটা প্রয়োজন পড়ে ততটুকু ব্রেড ক্রাম্বস এবং ডিমটা আপনারা ইউজ করতে পারেন। আমার এখানে আরেকটু ব্রেড ক্রাম্বস দরকার ছিল, তাই আমি নরম মনে হয়েছিল তাই আমি আরেকটু ব্রেড ক্রাম্বস দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং এবারে টিকিয়ার যে শেপটা সেই অনুযায়ী আমি ভালোভাবে তৈরি করে নিচ্ছি সবগুলো। আমার এখানে কয়েকটা তৈরি করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভাজতে দিয়ে দেব। আমি ভাজার জন্য তেল গরম দিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি একটা একটা করে কাবাব দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর এই সময় চুলার জালটা আমি মিডিয়াম হিটে রেখেছি, কেননা হাই হিটে রাখলে কাবাবের উপরে এবং উভয় পাশটাই ভালোভাবে হয়ে যাবে খুব দ্রুত এবং ভিতরে ভালোভাবে হবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। এজন্য আমি এই সময় চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছি যাতে ভালোভাবে কাবাবটা ভাজা হয়। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে, আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এই মাহের রমজানে এভাবে খুব কম সময়ে মাত্র কয়েক টুকরা চিকেন দিয়ে আপনারা বাসায় তৈরি করে ইফতারে পরিবেশন করে সবার মন জয় করে নিতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তেল ঝরিয়ে ভালোভাবে তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি কাবাবগুলো ভেজে নেব। দেখুন আমার কাবাবগুলো কতটা ক্রিস্পি হয়েছে, মুচমুচে। আমি ভিতরটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু দারুণ মজা ছিল।